এসেছি তোমাদের মাঝে, হারিয়ে যাব একদিন। এসেছি তোমাদের মাঝে, হারিয়ে যাব একদিন। ক্ষমা করে দিও মোরে, ক্ষমা করে দিও মোরে। ক্ষমতার অপব্যবহার করেছে যারা, ক্ষমা পাবে না কো তারা। অন্যায় জুলুম করেছে যারা, অন্যায় জুলুম করেছে যারা, সফল হতে পারবে না তারা। এসেছি তোমাদের মাঝে, চলে যাব একদিন এই পৃথিবী ছেড়ে, এই পৃথিবী ছেড়ে।